হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা কিভাবে ডাউনলোড করবেন। আপনি আপনার এই হাতে থাকা মোবাইলটির সাহায্যে খুবই সহজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন আর দেখে নিতে পারবেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা। সো আপনারা ভিডিওটা না কেটে, ভিডিওটা না টেনে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে আর আপনারা খুবই সহজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনাদের নামটা চেক করে নিতে পারবেন। সো কোথা থেকে কিভাবে আপনি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ডাউনলোড করবেন বা নামটা দেখবেন, সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। সো ভিডিওটা শুরু করা যাক। সো আপনারা আপনাদের সুবিধার্থে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য এখানে গুগলটাকে ওপেন করে নিচ্ছি। গুগলটা ওপেন করার পরে আপনারা যেখান থেকে সব কিছু লিখে সার্চ করেন সেখানে চলে আসবেন। সেখানে চলে এসে লিখবেন দু হাজার দুই ভোটার লিস্ট। প্রত্যেকেই লেখাটা লিখে নেবেন, লিখে নিয়ে সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে নেওয়ার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে লেখা আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। প্রত্যেকে যে লেখাটা আছে প্রত্যেকে লেখাটার উপরে এখানে ক্লিক করে দেবেন। লেখাটার উপরে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কটা ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্ট এখানে শো করবে, অর্থাৎ সমস্ত জেলা এখানে শো করবে। শো করলে আপনারা দেখে নেবেন আপনারা কোন জেলা থেকে বসবাস করেন, সেই দেখে দেখে আপনাদের সেই জেলাটাকে সিলেক্ট করে নেবেন। সো আমি দেখানোর জন্য এখানে সাউথ চব্বিশ পরগনা যে জেলাটা আছে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনাদের যে জেলাটা হবে আপনারা সেই জেলাটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই লেখা আছে এসি নাম্বার বা এসি নেম, অর্থাৎ আপনাদের যে বিধানসভাটা, তো আপনারা যে বিধানসভার আন্ডারে পড়েন সেই বিধানসভাটা এখান থেকে দেখে নেবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, উপরে নিচে করে এরকম করে দেখে নেবেন। দেখে নিয়ে আপনাদের বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনার সুবিধার্থে এখান থেকে একটা বিধানসভা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে ওই বিধানসভার আন্ডারে যে পুলিং স্টেশন নেম, মানে আপনারা যেখানে ভোট দিতে যান, তো আপনারা আপনাদের পুলিং স্টেশনটা খুঁজে নেওয়ার পরে এই যে সাইড দেখতে পাচ্ছেন লেখা আছে ফাইনাল রোল, প্রত্যেকে ফাইনাল রোলের উপরে ক্লিক করে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করে দিলাম যে কোনো একটা থেকে। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে উপরে একটা ক্যাপচা দিয়ে দেবে, নিচে লেখা আছে এন্টার টেক্সট। আপনারা প্রত্যেকে যে টেক্সটটা দেখে দেখে নিচে এই যে লেখা আছে এন্টার টেক্সট এখানে লিখতে হবে। তো প্রত্যেকে টেক্সটটা এখান থেকে লিখে নেওয়ার পরে যে লেখা আছে ভেরিফাই, প্রত্যেকে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন পেজটা একটু লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এর লেখা আছে নির্বাচন তালিকা দু হাজার দুই, এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে এখান থেকে খুবই সহজে আপনারা আপনাদের নামটা আছে কি দেখে নিতে পারবেন। তো এটাকে কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা পেন্সিল আইকন পেয়ে যাবেন। পেন্সিল আইকন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে পেজটা এরকম একটা লোডিং নিয়ে চলে আসবে। চলে আসলে এই যে একদম উপরে লেখা আছে সেভ কপি, প্রত্যেকে সেভ কপির উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিলে এই যে আপলোড লেখা আছে, প্রত্যেকে আপলোডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের এটা ড্রাইভে আপনাদের যে পিডিএফটা সেভ হয়ে যাবে। বা সেভ না হলে আপনারা খুবই সহজে এরকমভাবে ডাইরেক্ট এখান থেকে আপনাদের নামটাও দেখে নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের কাছে রাখতে পারেন। সেরকমভাবে খুবই সহজে আপনারা আপনাদের নামটা এখান থেকে দেখতে পারবেন।